হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের শিক্ষক নিবন্ধন ও কর্তৃপক্ষ এনটিআরসিএ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে।
বেসরকারি প্রত্যয়ন
এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia.
এবার আসা যাক মূল টপিকে, যে এই নিয়োগপত্রে কতটি পদ রয়েছে। সর্বপ্রথমে যেই পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13, বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানই ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ, বাংলায় 25 শব্দ গতিসীমা থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত, গ্রেড 16, বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানী পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ অথবা GPA 2.50 পেতে হবে এবং কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার নির্ভুল টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় 30 শব্দ, ইংরেজিতে 40 শব্দ থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অফিস সহকারী, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত, গ্রেড 20, বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থী জানুয়ারি 1, 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর বয়সের ভিতরে হতে হবে। এবার আমরা দেখব যে আবেদনের সময়সূচি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। শুরুর তারিখ হচ্ছে জানুয়ারি মাসের 30 তারিখ থেকে শুরু এবং শেষ তারিখ মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। 1 নম্বর এবং 2 নম্বর পদের জন্য 112 টাকা মোট জমা দিতে হবে এবং 3 নম্বর পদের জন্য 56 টাকা মোট জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।